দুইশো সাতাইশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি বলেছেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুইশো সাতাইশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি, এই বক্তব্য শেখ হাসিনার মর্মে ফরেন্সিক প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হচ্ছে। অর্থাৎ এই বক্তব্য শেখ হাসিনা যে দিয়েছেন সে ব্যাপারে একটি ফরেন্সিক রিপোর্ট দিয়েছে আদালতে। ট্রাইব্যুনালের prosecutor Gazi A H M Tamim জানান, শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়। পনেরোই মের মধ্যে জবাব দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। দুইশো সাতাইশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি, এই বক্তব্য শেখ হাসিনার মর্মে ফরেন্সিক প্রতিবেদন আদালতে উপস্থাপন করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেল বুধবার এই আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে টানা ষোলো বছরের শাসনের অবসান হয়। গত জুলাই আগস্ট আগস্টে গড়ে ওঠা ছাত্র জনতার আন্দোলন নির্মূলে আওয়ামী লীগ সরকার, দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত হয় এবং তারা অপরাধ সংগঠিত করে। জাজ্জল্যমান এই অপরাধের বিচার অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এবং এই ব্যাপারে শেখ হাসিনা নিজেই স্বীকার করে ফেলেছেন।